শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক ছেচল্লিশ দশমিক ছয় চার পয়েন্ট বা শূন্য দশমিক আট ছয় শতাংশ কমে পাঁচ হাজার তিনশো সাতাত্তর পয়েন্টে স্থির রয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ দাঁড়িয়েছে সাতশো সাতাশি কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় ছয় দশমিক আট আট শতাংশ বেশি। ব্যাংকিং খাতে ব্র্যাক ব্যাংক, ইসলামী ব্যাংক ও সিটি ব্যাংক, ওষুধ খাতে বেক্সিমকো ফার্মা, স্কয়ার ফার্মাসিউটিক্যালস ও বিকন ফার্মা এবং খাদ্য ও সংশ্লিষ্ট খাতে ব্রিটিশ আমেরিকান টোবাকো আজ বাজার পতনে প্রধান ভূমিকা রাখে। খাতভিত্তিক আয় অনুযায়ী বিমা খাত সর্বোচ্চ এক দশমিক আট দুই শতাংশ বৃদ্ধি পেয়েছে, আর ট্যানারি খাত শূন্য দশমিক তিন দুই শতাংশ বৃদ্ধির মাধ্যমে দ্বিতীয় স্থানে রয়েছে। অন্যদিকে তথ্য প্রযুক্তি IT খাত আজ সর্বোচ্চ দুই দশমিক সাত ছয় শতাংশ পতনের মুখে পড়েছে। ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠান এনবিএফআই খাতের ছয়টি প্রতিষ্ঠান আজকে শীর্ষ কুড়ি পতনশীল শেয়ারের মধ্যে ছিল। Global Islami bank, first security Islami bank এবং সেনা ইন্স্যুরেন্স আজকে শীর্ষ মূল্য বৃদ্ধি পাওয়া শেয়ার ছিল। অন্যদিকে Bangladesh industrial finance company, I C B Islami bank O people's leasing and finance services শীর্ষ দর পতন হওয়া শেয়ার হিসেবে চিহ্নিত হয়েছে। এসব শেয়ারের ক্ষেত্রে কোনো মূল্য সংবেদনশীল তথ্য প্রকাশিত হয়নি। সোশ্যাল ইসলামী ব্যাংক, প্রগতি ইন্স্যুরেন্স ও সেনা ইন্স্যুরেন্সের লেনদেনের পরিমাণ গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে উল্লেখিত শেয়ারগুলোর এই লেনদেন বৃদ্ধির পেছনে স্বাভাবিক কোনো কারণ প্রকাশ করা হয়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর তথ্য অনুযায়ী সেপ্টেম্বর মাসে পয়েন্ট টু পয়েন্ট ভিত্তিতে দেশের মূল্যস্ফীতি সামান্য বেড়ে দাঁড়িয়েছে আট দশমিক তিন ছয় শতাংশে, যা আগস্টে ছিল আট দশমিক দুই নয় শতাংশ। তবে এটি গত বছরের একই সময়ের তুলনায় নয় দশমিক নয় দুই শতাংশ কম। খাদ্য ও খাদ্য বহির্ভূত দুই ধরনের পণ্যের দর সামান্য বৃদ্ধি পেয়েছে। খাদ্যপণ্যের মূল্যস্ফীতি সাত দশমিক ছয় শূন্য শতাংশ থেকে বেড়ে সাত দশমিক ছয় চার শতাংশে পৌঁছেছে, আর খাদ্য বহির্ভূত পণ্যের মূল্যস্ফীতি আট দশমিক নয় শূন্য শতাংশ থেকে বেড়ে আট দশমিক নয় আট শতাংশে দাঁড়িয়েছে। সামান্য এই দর বৃদ্ধির ফলে সামগ্রিক মূল্যস্ফীতি বাড়ছে ন, সেই সাথে বর্তমান অর্থনৈতিক প্রেক্ষাপট বিবেচনায় যে চ্যালেঞ্জগুলো সামনে আসছে তার মধ্যে কিছুটা হলেও স্থিতিশীলতার আভাস পাওয়া যাচ্ছে। বাংলাদেশের জন্য ষষ্ঠ ঋণ কিস্তি অনুমোদনের আগে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ ব্যবসায়িক প্রতিষ্ঠানের ন্যূনতম করহার বাড়ানোর সুপারিশ করেছে। প্রস্তাব অনুযায়ী এটি হবে বাধ্যতামূলক অফেরতযোগ্য উৎসে কর কর্তন, ট্যাক্স ডিডাক্টেড এট সোর্স, যা মুনাফা ছাড়াই অগ্রিম আদায় করা হবে। তবে দীর্ঘদিন ধরে ব্যবসায়ীরা এই করের বিরোধিতা করে আসছেন, কারণ এই অফেরতযোগ্য কর তাদের প্রকৃত করে বোঝা বাড়িয়ে দেবে, যদিও সরকারি করহার তুলনামূলক কম। প্রস্তাবটি রাজস্ব সংগ্রহ বৃদ্ধি ও ব্যবসাবান্ধব পরিবেশের ভারসাম্য বজায় রাখতে সহায়তা করবে। আজ এ পর্যন্তই, আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।